কত গানেরই মেলা কি হতে যে কি হলো কে কোথায় চলে গেল আমাকে একদিন বলে কাজল তুই হা কর করেছি তার জিব্বাটা বাড়িয়ে দিয়েছে পানে পান খাইতো এখানে তো গান করেছে না অনেকবার গান করেছে পাগল আসছিল এই মাটিতে হেঁটে গেছে পান পান খেয়ে আমাকে বলছে যে তুই এক কাজ কর হা কর হা করেছি তার জিব্বাটা আমার মুখের মধ্যে দিয়েছে দিয়ে যে তুই গান করতে পারবি যা কতদিন হয় পাগলকে দেখি না আমি যাকে ভালোবাসি সেটাই আমার বনের মানুষ আমার অন্য জায়গায় যাওয়ার দরকার নেই আমি যেখানে আছি পাগল যে কৃপা করেছে বলে বোঝানো যাবে না হাজার হাজার মানুষ প্রতিদিন দেখি চোখের দিয়ে চেয়ে থাকে আমাদের কত মুরব্বীরা আছে কত বয়োজ্যেষ্ঠ মানুষ আছে কত অনেক ধনাঢ্য ব্যক্তি কাছে হিসেবে বলে ভাই আপনি মাতারের ছেলে না বুকটা ভরে যায় মনটা ভরে যায় তোর চাইতে বেশি আর কি চাই দয়াল দয়ার আমি হাত দিয়েছি আমার আর অন্য হাতে বরফের আব্দুল কাদের জিলানি আলাইহি তিনি ওয়াস করে রাস্তা দিয়ে যায় অনেক লোক বড় পীরকে দেখার জন্য পাগল দাঁড়িয়ে আছে এক নজর দেখবে আর একটা লোক একটু ঘুইদা দাঁড়ায় আছে বড় পীরকে দেখে না বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি তো অন্তর্জামী ওই লোকটার কাছে গেছে গিয়ে বলে বাবা সবাই আমারে দেখে তো তুমি আমারে দেখো না কেন তুমি অন্য দিকে তাকায় রইছো কেন তোকা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলছে দেখেন হুজুর আমি যার হাতে হাত দিয়েছি আমার যে মুর্শি সে বড় দেখতে কালো সুন্দর না আমি যে হাতে হাত দিয়েছি আমি আপনার দিকে এর জন্য তাকাই না আপনার দিকে তাকিয়ে যদি আমার পীরের রূপ আমি ভুলে যাই আমার পীর আমার কাছে সবচেয়ে বড় শ্রেষ্ঠ পীর এর চাইতে বড় আর হয় না তাই যে হাতে আমি হাত দিয়েছি আমার মাতাল দেখতে খুব কালো ছিল কালো হইলে কি হইব আমার ক্যারামর্শা কালো ছিল কালো হইলে কিব আমার কাছে যে খুব ভালো ভালো এর চেয়ে ভালো আর আমি খুঁজে পাই না যাই হোক স্মরণ করছি আমার রশিদ ভাইকে গান করেছি পরশালী ভাই তার সাথেও গান করেছি আপনাদের দোহারের আশেপাশে গান করেছি আমাকে অত্যন্ত স্নেহ করতো মুরব্বী যারা ছিল আমাদের পূর্বের ননী ঠাকুর মামা মা বলে ডাকতাম হিন্দু লোক ছিল মুসলমানের পালা দিনে যে সুন্দর করে গাইত ওই রকম শিল্পী আর হইব না প্রেমের মানুষ ছিল দিন বয়াতি দাদা খুব আদর করত ছিল আমার মাখন দেওয়ান কবিরুদ্দিন দেওয়ান খালেকদন মালেকদন আমার দাদা গুরু তাদেরকে দেখেছি তাদের চরণে স্পর্শ পেয়েছি অসীম বাউল ওই সিঞ্জুরের মাঠে শেষ গান আমার সাথে তার না মানিকগঞ্জে কোন একটা আসরে যেন শেষ গান নাথুরিয়া থুরিয়া দরবারে হ্যাঁ তার কদিন পরেই চলে গেল শঙ্কর দাস চলে গেছে আমার একটা বন্ধু আমরা সরকার সাহেব আমি লতিফ সরকার শাহ সরকার ফারুক সরকার পাঁচ জনে একটা আমরা মিরপুরে যখন যাই তখন পাঁচ জনে একটা ওয়াদা করেছিলাম ওর মধ্যে ফারুক সরকারও ছিল আমার তার বাবা একজন গায়ক ছিল সে পৃথিবী ছেড়ে চলে গেছে আমাদের খুব সমবয়সী একেবারেই কাছাকাছি তো তারা কোথায় গেল এরকম মঞ্চ আছে আজকে গান হইতেছে ভাই ভাইরাই এখানে আমার পাগল গান করেছে পাগলও এখানে নাই আবার হয়তো একদিন আমিও থাকবো না সরকার থাকবে না আবার এরকম মন ছবে আবার গান হবে আবার গায়েব খাসবে আবার শ্রোতারা আসবে বান ভরে যাবে উপহার হতে যারা সাথে সে ছিল তারা চলে গেছে যে যারা কোন দেশে আমি একা বসে আছি যা ওপার হতে যারা সাথে এসেছিল তারা চলে গেছে যে যার আপন দেশে একা বসে আছি অচেনা না খুঁজে কোথা হতে এসেছিলাম পাই না বুঝে না বোঝে পাই না খুঁজে আগামী ষোলোই ফেব্রুয়ারি আমার পাগলের মেলা আপনাদের খুব কাছের লোকে আপনারা এখান থেকে বেশি সময় লাগে না সবাই যাবেন আদর করতে পারবো না আমাদের চরমধুলি আমার মাথায় এবং আঠারো তারিখ আমার মায়ের মেলা এই ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ বাবা হারিয়েছি মাকে হারিয়েছে ফাল্গুনের ফাল্গুনটা আসলেই বুকের মধ্যে চাপ মারে

একা বসে আছি ও আমি আমি একা বসে আছি ঘাটে আশার দোল নাই কত কত দোল খেয়েছি এরকম বাউলের মঞ্চে কত কত গান গেয়েছি দোল নাই কত দোল খেয়েছি বাহু মেরে মনকে কত গালি গেছি অরوشভাই দরাইলি মনে হইত একটা গায়ক দরাইছি এই ঝাকাচুন শাড়িন দাদা নিয়ে দরাইতো কার জন্য কেমন ছিল জানি না আমার জন্য খুব ভালো ছিল আগে খুব স্নেহ করতেন আদল করতেন যেদিন পৃথিবীর মায়ার ছেড়ে চলে গেলেন আমি আলো আপা গান করি সেদিন কুমিল্লাতে পরে আমাকে ফোন দিল তার ছেলে আমি বললাম যে একটু শেষবারের মতো দেখবো ঢাকা মেডিকেল থেকে তাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসছে তো তারা দেরি করতে চায় না আমি বলছি যেভাবেই পারো গাড়িটির আসতে চালাও আমি গান একটু আগে ছেড়ে চলে আসছি ওই কুমিল্লা থেকে গানে এসে ধরছি হলে আমাদের এদিকে যেতে একটা পেট্রোল পাম্প আছে না কেরানীগঞ্জের শেষে সৈদপুর এখানে এসে গাড়িটা একটু থামাইছে ওরা দেখলাম মানুষটা শুয়ে আছে নিথর দেহটা একেবারে যেন কাঁচা হলুদের মতো শেষ দেখাটা খেয়ে দিয়ে এসে পরের ভাইয়ের সাথে দেখা হইতো মনে মনে বললাম যে ভাই কত গান করেছি কত কথাই দিক সেদিক বলেছি ক্ষমা করে দিয়ে আশার দোল নাই কত কত দোল খেয়েছি এরকম বাউলি মঞ্চে কত কত গান গেয়েছি যাদের সাথে কত খেলেছি খেলা বিলিয়েছিলাম কত কত গানেরই মেলা কত খেলেছি খেলা ফল কত মিলিয়েছিলা কত কত গানেরই মেলা কি হতে যে কি হলো কেবা কোথায় চলে গেল হরে যে কি হরে কেবা কোথায় চলে গেল ওরে কি হতে যে কি হলো কেবা কোথায় চলে গেল বুঝিতে পারি না মাথা খুটে আমি একা বসে আছি ও আমি একা বসে আছি ঘাট I don't know. জীবন খাতার পাতায় কি যে লিখি ছাই কিছু তার মুছে গেছে কিছু মন নাই কি জীবন খাতার পাতায় লিখি ছাই কিছু তার মুছে গেছে কিছু মন নাই জীবন খাতার পাতায় কি যে লিখি চাই কিছু তার মুছে গেছে কিছু মনে নাই উল্টি এ খাতার পাতা ছবি দেখি ভুল আমি যেন তার হাতে এ খেলারি পুতু উল্টি এ পাতা ছবি দেখি

একা বসে আছি আমি আমি একা বসে আছি